পুলিশ অফিসার তার এটা সত্যতা না যাচাই করে উনি কি করছে, তারে চালান দিয়ে দিছে।
দায় দায়িত্ব 729।
সেই ক্ষেত্রে উনি দণ্ডবিধি আইনের 220 ধারায় অবৈধ আটক এবং প্রেরণের জন্য দায়ী হবে।
সবাইকে একমত?
আর এই যে পরের দিন ওই যে ই করছে,
পরের দিন 24 ঘন্টা হয়নি তো।
পরের দিন চালান দিছে।
স্যার একটু প্রশ্নটা নিচে টানতেন স্যার।
আচ্ছা দেখি, 23-এর অনেক কিছু গাইছে, 128-এ তার সে আবার এখানে অপরাধ দেয় নাই, কিন্তু নামটিকে যাচাই না করিয়া চালান দিছে। এগুলো হচ্ছে 342 আসছে, 29 আসছে, আর হচ্ছে আর কি কি 29 23-এ তার কি কি দরকার নাই, 100 এগুলো এত গাওয়া দরকার নাই। এখানে 342 কে বলছেন?
আমি বলছিলাম।
স্যার আমি।
42। আর ইয়ে কত কত বলছো দেলোয়ার?
আমি 220 বলছি স্যার, অবৈধ আটক এবং গ্রেপ্তার স্যার।
220।
220 কি সবাইকে একমত?
জি স্যার, 220-এর সাথে একমত।
এটা তো স্যার অবৈধ গ্রেপ্তার বোঝা যাচ্ছে স্যার।
হুম।
স্যার প্রশ্নটা আরেকটু দেখি স্যার, একবার নিচে নামান প্রশ্নটা স্যার।
220 স্যার।
প্রশ্ন আরেকবার একটু।
পুলিশ অফিসার রাত্রিকালীন টহল।
গার্মেন্টস রাত্রিকালীন শিফট শেষে বাড়ি যাওয়ার পথে ভাসমান জনগণ হিসেবে আটক করে। রাত্রিকালীন ডিউটি টহল ডিউটি শেষ করে, রাত্রিকালীন টহল ডিউটি শেষ করে সকালে আইছে।
কিন্তু আমার আমার কথা হচ্ছে যে তাকে যে আমার কথাটা বুঝেন সবাই। আমার প্রশ্ন হচ্ছে যে একজন গার্মেন্টস কর্মী বা একজন সাধারণ বা একজন রাস্তা যেতে পারে, এখন যেহেতু গার্মেন্টস শেষ করছে রাতের বেলায়, তারা শিফট শেষে বাড়ি যাওয়ার সময় তাকে ভাসমান যৌনকর্মী হিসেবে আটক করছে। কিন্তু এই যে ভাসমান যৌনকর্মী আটক করলো, তাকে যাচাই বাছাই না করে তাকে কোন হিসেবে তাকে এই যে ভাসমান আটক করে তাকে চালান দেওয়া হলো, এটাই তো একটা বিষয়, তার দায় দায়িত্ব, তাই না? এখন যদি যেহেতু বলেই দিছি স্পষ্ট করে গার্মেন্টস কর্মী, কেন সে ভাসমান যৌনকর্মী হিসেবে চালান দেওয়ার তো তার ঠিক হয় নাই, এটা একটা বিষয়। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, প্রথম যেটা গাইছে এটা হবে না, এখানে যেটা গাইছে এখানে এখানে এটা যেটা গাইছে একদম ভুল লেখছে, এটা এখানে এটা হবে না। হ্যাঁ, এটা হচ্ছে পুলিশের অপরাধ হবে না লেখছে, যে এটা পুলিশের আইন রক্ষা করা, এগুলা হচ্ছে এগুলো অপরাধ হবে না লেখে, এগুলা লেখেন না, দরকার নেই। কিন্তু যেহেতু 57 তার যাচাই বাছাই। ও আরেকটা কথা এখানে আরেকটা আপনার সঙ্গে করি, তাকে যখন জিজ্ঞেস করা হলো যে আপনি কে, সে তো অবশ্যই পরিচয় দিতে ব্যর্থ হয়েছে, কিন্তু এখানে ডাইরেক্ট বলে দিল যে গার্মেন্টস কর্মী তো বলল, তাহলে মানে কি সে দেখছে গার্মেন্টস কর্মী, কিন্তু সে যেহেতু যাচাই 57-তে যেটা বলছে 57 মোতাবেক সে চালান দিতে পারে।
আমার
তাই না? চালান দিতে পারে, কিন্তু যাই হোক ওগুলা টানা দরকার নেই, যেহেতু তোমরা যেটা বলছো 342 29-এ যেটা আসবে সেটাই, সে কাজটি সঠিক করে না, যাচাই বাছাই না করে পুলিশ অফিসার বিরুদ্ধে যাবে। যদি
দেখে দাও।
220 অ্যাড করে দিবে। দেলোয়ার বলো এটা।
আমি তিন নাম্বার কোন একটা
দেলোয়ার বলো, দেলোয়ার বলো।
আমি দুই নম্বর নাই।
ক নামক ব্যক্তি তার স্ত্রী হককে চিকিৎসার জন্য ডাক্তারের নিকট নিয়ে যায়।
এটা দুই নম্বর নাই।
ও এর অনুরোধ ক্রমে ডাক্তার হকে ওষুধ দেওয়ার পর ও উক্ত ওষুধ খাইলে তার গর্ভপাত হইয়া যায়, ইহাতে কাহার কি অপরাধ হইবে? 312 হচ্ছে গর্ভপাত, 313 হচ্ছে অনুমতি ব্যতীত গর্ভপাত। 313 স্যার, 313 এবং 109।
পারুল আপু, আপনার তো এগুলো সমস্যা হয়, বলেন। ঠিক আছে, সবাই একমত নাকি? ধন্যবাদ।
চিকিৎসার জন্য নিয়ে যায় স্যার, ইচ্ছা ছিল না স্যার।
হ্যাঁ, দেলোয়ার 313 109।
ঠিক আছে।
কেউ কথা বলতেছে না, চুপচাপ আছে। আচ্ছা, এবার তুমি ইয়া বলবে না এবার।
ঠিক আছে স্যার। স্যার, এক্ষেত্রে যে ডাক্তার যে রেহাই পাবে না, এটা কি এক প্যারা লেখা যায় না?
বেশি কথা লিখলে ধরা খাবেন, এত গা তো দরকার না, আপনার তো এত বাড়ি মারা দরকার নেই ভাই। কি করা বর্জনীয় কিছু কিছু আছে, যদি পুলিশের পরে যে এক দুইটা ধারা শেষ করে দিচ্ছে, অতিরিক্ত নোট, ইহা প্রতীয়মান হয়, ইহা এই রক্ষা কবচ, এগুলো কথা লেখা দরকার নেই। ঠিক বলেন, এই সুমন বলেন তো এটা। সুমন, এটা যদি বলতে হয় পাঁচে পাঁচ দিব, দেখি, খুব সহজ একটা প্রশ্ন।
বাধ্য হইয়া একটি গৃহের দরজা বলপূর্বক খুলিয়া দেয় এবং ডাকাতরা ডাকাতি করিবার সুযোগ পায়।
তারা ইয়া পাবে স্যার।